গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির কর্মসূচিতে হামলা, পরবর্তী সংঘর্ষ এবং আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে একাধিক আওয়ামী লীগ কর্মী নিহতের ঘটনায় নতুন করে সমালোচনার মুখে পড়েছে অন্তর্বর্তী সরকার। আর অতিরিক্ত বল প্রয়োগের ফলে দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমেও প্রশ্নবিদ্ধ হয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা। যদিও বিশৃঙ্খলা ঠেকাতে অতিরিক্ত বল প্রয়োগে বাধ্য হয়েছে বলে আইনশৃঙ্খলা বাহিনীগুলোর পক্ষ থেকে বলা হয়েছে। একদিকে মানবাধিকার লঙ্ঘনের মতো সহিংস ঘটনা, অন্যদিকে দেশে মানবাধিকার মিশনের কার্যক্রম শুরু। বিষয়টিকে আন্তর্জাতিক অঙ্গনে কোন দৃষ্টিতে দেখা হচ্ছে এবং আগামীতে দেশের সার্বিক ক্ষেত্রে এর কি প্রভাব পড়বে তা নিয়ে শঙ্কিত বিশ্লেষকরা। এবার এ নিয়ে মুখ খুলেছেন আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের। শনিবার ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে বাংলাদেশের অন্তর্বর্তী
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সরকারের নির্দেশে গুলি করে মানুষ হত্যার জন্য সরকারি বাহিনীগুলোকে সরাসরি অভিযুক্ত করেছেন জুলকারনাইন সায়ের। তিনি লিখেছেন, সরকারের নির্দেশে গুলি করে মানুষ হত্যা করল সরকারি বাহিনী। 15 লক্ষ মানুষের একটা জেলায় কারফিউ দিয়ে জনজীবন বিপর্যস্ত করল। জুলকারনাইন তার পোস্টে গোপালগঞ্জের 4 মামলায় 3000 ব্যক্তিকে আসামি ও শিশুসহ 3 শতাধিক মানুষকে গ্রেপ্তার এবং দেশে মানবাধিকার মিশন চালুর দুটি সংবাদের সাথে একটি জোকারের ব্যঙ্গাত্মক ছবি শেয়ার করে আরও লিখেছেন, গোপালগঞ্জে শুধু গুলি চালানোই হয়নি, ব্লক রেড দিয়ে গণহারে গ্রেপ্তার করা হচ্ছে এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা দেওয়া হচ্ছে, যা এখনো চলমান। এই পরিস্থিতিতে যখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার মানবাধিকার মিশন চালুর কথা বলছে, তখন তিনি তীব্র ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, আবার প্রেস উইং বলে মানবাধিকারের সুরক্ষা ও উন্নয়নে সহায়তা দিতেই মানবাধিকার মিশন চালু হচ্ছে। What a mockery! অর্থাৎ চলমান এই দমন পীড়নের মধ্যে মানবাধিকার মিশনের ঘোষণা তার কাছে ঠাট্টা বা প্রহসন ছাড়া আর কিছুই নয়। জুলকারনাইন সায়েরের এই বিস্ফোরক মন্তব্য বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। একদিকে মানবাধিকার সুরক্ষা ও উন্নয়নে সহায়তা দেওয়ার কথা বলা হচ্ছে, অন্যদিকে দেশের ভিতরেই ঘটে চলেছে নৃশংস ঘটনা। জুলকারনাইনের পোস্টে স্পষ্টতই ফুটে উঠেছে অন্তর্বর্তী সরকারের দ্বৈত নীতির ইঙ্গিত। তার মতে, যেখানে একদিকে সরকারি নির্দেশে গোপালগঞ্জে সহিংসতা ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে, অন্যদিকে মানবাধিকার সুরক্ষায় ব্যাপক পদক্ষেপ নেওয়ার ফুলঝুরিও ঝরছে অন্তর্বর্তী সরকারের মুখে। এভাবে চলতে থাকলে আন্তর্জাতিক অঙ্গনে অন্তর্বর্তী সরকারের পাশাপাশি বাংলাদেশের ভাবমূর্তি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে বলে ধারণা রাজনৈতিক বিশ্লেষকদের। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।